ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়।
আমি সহ জামাতের এমপি প্রার্থী যারা অধ্যাপক বশির রহমান সহ জেলা কর্ম পরিষদ সদস্যবৃন্দ আমরা গিয়েছিলাম। ডিসি সাহেব আমাদের কাছ থেকে আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং উনি সেটা পরবর্তীতে ওনার ব্যবস্থা তিনি গ্রহণ করবেন। এই স্মারকলিপি পেশের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ। তবে আমি যে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই চলমান কর্মসূচি, সেই পাঁচ দফা আমি আবারও পুনর্ব্যক্ত করতে চাই। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারির ভিতরেই জাতীয় নির্বাচন দিতে হবে। উভয় কক্ষেই পেয়ার পদ্ধতি চালু করতে হবে। সকল পর্যায়ে লেভেল প্লেইং ফিল্ড চালু করতে হবে। হাসিনা সরকার তার দোসরদের গুম, খুম, ক্রসফায়ার, দুর্নীতির বিচার দৃশ্যমান হতে হবে। সর্বশেষ হচ্ছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আশা করি সরকার এই দাবিগুলো মেনে নিয়ে জনগণের সাথে একত্র ঘোষণা করবেন এবং সামনে শান্তিপূর্ণ একটি অবাধ, সুষ্ঠু, ভয় ভীতি মুক্ত পরিবেশে, উৎসবমুখর পরিবেশে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমাদের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।